আজকে আগস্ট মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি বাগেরহাট জেলার খাজা খানজাহান আলীর মাজার চত্বরে। পিছনে বড় বিরাট দিঘি। আমরা মাজার জিয়ারত করলাম। এখানে অলি কামেল হযরত খানজা খানজাহান আলীর এই মাজার শরীফে এসে জিয়ারত করে অত্যন্ত ভালো লাগছে।
খাজা মান খাওয়া শরীফ
একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে বর্তমানে মাজারপন্থী একটা গ্রুপ আছে, একটা মানুষ আছে, একটা দল আছে, আর মাজার বিরোধী একটা মানুষ আছে। এই মাজার বিরোধী মানুষগুলার বৈশিষ্ট্য কি? মাজারপন্থী মানুষ মানুষের এই লোকগুলার পরিচয় হচ্ছে এরা গুরু রসুলকে, গুরুকেই রসুল বলে এবং গুরু চেহারা রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে ওইখানে রসুল স্রোতে আল্লাহকে সেজদা করে, আদম কাবে আল্লাহকে সেজদা করে মাজারপন্থী মানুষগুলা।
আর একটু জায়গায়
আর মাজার বিরোধী মানুষগুলা এই সেজদার বিরোধিতা করে।
একটু জায়গায় দাও।
কিন্তু আমি একটা জিনিস গবেষণা করে কোরআন থেকে দেখলাম যে বেহেশতের ভিতরে ইবলিস ছিল, ফেরেশতা ছিল, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি হিসাবে মানুষ তৈরি করে আল্লাহ পাকের প্রতিনিধি প্রতিষ্ঠিত করার জন্য সেখানে আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি করে সেখানে নিজের রূহ ফুৎকার করে সেখানে তার খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাকের নির্দেশ দিল ওয়াসজুদু লি আদম, আদমের দিকে আল্লাহকে সেজদা করা। এই সেজদা না করে অহংকার করে ইবলিস জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে গেল, লানত পেল। আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে যত মানুষ জান্নাতে প্রবেশ করবে সবাইকে ইমান পরীক্ষা না করে ছেড়ে দেবে না। সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে সবাই সেদিনকে বলবে আমরা মোমেন ছিলাম, কিন্তু আল্লাহ বলবে মোমেন ছিলে বললেই তোমাদের ইমান পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে না। তো সেই সেই ধরনের ইমান পরীক্ষার ক্ষেত্রে ইবলিসেরও ইমান পরীক্ষা করা হবে।
জি
ইবলিসের যে ধরনের ইমান পরীক্ষা করা হবে সেই ইমান পরীক্ষার ক্ষেত্রে আল্লাহ চিন্তা করলো যদি আমি মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন এই সমস্ত প্রশ্ন করিতে ইবলিস পাশ করে যাবে, তাকে তো পাশ করলে পারে বেহেশত দেওয়া লাগবে। আর বেহেশত দিলে বলবে যে আমার এখন বেহেশত দিয়েছে, আগে বেহেশত থেকে বের করে দেওয়াটা ভুল ছিল, আর এখন বিভিন্ন রকমের ভুল ধরবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তখন ইবলিসের ইমান পরীক্ষা করার জন্য যে কাজটা না করে সে কাফের হয়ে গেছে আদম সেজদা, সে আদম সেজদার পরীক্ষা করবে। আদম সেজদা পরীক্ষা করার জন্য তখন আল্লাহ রাব্বুল আলামিনের পা উন্মোচন করে পায়ে সেজদা দিতে বলবে।
জয় গুরু।
ইবলিস সেজদা না দিয়ে আর সে কাফের ছিল এটা প্রমাণ হয়ে দোজখে চলে যাবে। ইবলিস তখন আত্মাকে সমর্থন করে বলবে আমাকে যে পরীক্ষা করিলে ওই একই পরীক্ষা সবাইকে করা হয়। আল্লাহ পাকের ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে তখন সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াতে বলে দিল জালেম ইবলিসের জন্য যে পরীক্ষা সকলের জন্য একই পরীক্ষা।
একেবারে
তাহলে সেখানে গিয়ে এই পুঁটি মাছ ধরার জন্য রুই মাছ সেই যে জাল পাতল সে রুই মাছও ধরা পড়ে গেল। তো বেহেস্তের ভিতরে ঢুকতে গেলে তখন আদম সেজদা না করলে কেউই বেহেস্তে যেতে পারছি না আমরা। এই জন্য বর্তমানে আদম কাবাই সেজদা করাটাই হচ্ছে আমাদের জান্নাতে যাওয়ার একমাত্র উপায়। যারা যারা আদম সেজদা করে নাই তারা সেদিন এই পুঁটি মাছের জালে ধরা পড়ে যাবে। ওই আদম সেজদা না করতে পেরে ব্যর্থ হয়ে আবার ইল্লিন সিজ্জিনে চলে যাচ্ছে, সিজ্জিনে আলমে বরজকে যেয়ে শাস্তি ভোগ করবে। এই জন্য আমরা গুরুবাদী ধারায় মাজারপন্থী মানুষগুলা যা আদম কাবাই সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করি, সেখানে সেজদা ভক্তি দিয়ে আমরা যেন মৃত্যুর পরে আল্লাহর আল্লাহর যখন পাপ প্রকাশ করা হবে, ইয়াউমি একশো সাক্ষী নীলা সুজাদান সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত, সেখানে সেজদা দিয়েই আমরা যেন পরিত্রাণ পেতে পারি। এই জন্য আউলিয়ার মাজারে এসে আমরা সকলকে, পৃথিবীর সকল মানুষকে এই পবিত্র ভূমিতে পবিত্র মাজার প্রান্তরে খানজাহান আলীর মাজারে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম সেজদার পথে এসে ইবলিসের দল পরিত্যাগ করে ইবলিস থেকে পবিত্র হয়ে আমরা যেন ওলিয়ে কামেল বুজুর্গানে দ্বীনের দলভুক্ত থাকতে পারি, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।